ব্যাপারগুলি আমাদের কাহিনী, মানুষের অনুভব, মানুষের উপলব্ধি, মানুষের অভিজ্ঞতা, মানুষের সুখ দুঃখের নানা রকমের যে চেতনা, এটি মানুষের জীবনে প্রত্যেকেরই আছে। আমরা যখন হেঁটে চলে যাই আমাদের সামনে দিয়ে কেউ, আমরা কি কল্পনা করি যে একটা উপন্যাস হেঁটে গেল?
ওইটা সরাই দিও।
কিন্তু যদি ভিতরে যান তাহলে দেখবেন যে একটা উপন্যাস হেঁটে গেল। বাসে যখন আমরা চড়ি, বাসে একজন লোক উঠলো, আরেকজন নামলো, এই দুজন লোক কিন্তু আমরা যদি গদ্য সাহিত্যে আসি তাহলে দুজন উপন্যাস নেমে গেলেন। এই প্রত্যেক মানুষের বাসস্থান, পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, দেশ, বিশ্ব, সবার সঙ্গে ওই ব্যক্তির যে সান্নিধ্য, সেটা যদি কাহিনীতে চমৎকার করে তুলে আনা যায় তাহলে একটা উপন্যাস হতে পারে। এটাকে যদি সংলাপে তুলে ধরা যায় তাহলে একটি নাটক হতে পারে। এটাকে যদি বিচার বিশ্লেষণ করে লিখি, যুক্তি দিয়ে, প্রমাণ তথ্য দিয়ে, তখন প্রবন্ধ হতে পারে। তো গদ্য সাহিত্যের এই বিভিন্ন আঙ্গিকে শেষতম ব্যাপারটি এতদিন ছিল ছোট গল্প, শর্ট স্টোরি। আমরা বড় গল্প কাকে বলি? উপন্যাস। কেমন? উপন্যাসের উপলব্ধি হলো বহু চরিত্র, অনেক কাহিনী একত্রিত করে একটি সূত্রে গেঁথে পরিণতি নিয়ে আসা হয়। সেই উপন্যাসও কিন্তু বড় ছোট আছে। আমরা তো এখানে যারা আছি বয়স সবারই আছে, এখনকার ছেলেমেয়েরা খুব পড়াশোনা করে না, কিন্তু আমাদের তো শুরু হয়েছে উপন্যাস, গল্প ইত্যাদি পড়ে। তো ছোট উপন্যাস আমরা জানি বঙ্কিমচন্দ্রের ইন্দিরা ইত্যাদি ছোট উপন্যাস আছে, রবীন্দ্রনাথের শেষের কবিতা ছোট উপন্যাস, এরকম আরও উদাহরণ দেওয়া যায়। শরৎচন্দ্রের দেবদাস বা এরকম কাহিনী অনেক আছে যা ছোট আকারে কিন্তু উপন্যাস আকারে লেখা। আর বড় উপন্যাস যদি ধরি তাহলে কড়ি দিয়ে কিনলাম, একক দশক শতক, কেমন? তারপরে কত ছবি কত গান আমাদের এপারে, রবীন্দ্রনাথের গোরা, এই উপন্যাসগুলি আকার বৃহৎ। আর ছোট উপন্যাসে আমরা রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ উপন্যাসটা কিন্তু ছোট উপন্যাস, সেটি হলো শেষের কবিতা, শেষের কবিতা। আর গোরা হলো তার বৃহৎ উপন্যাস। আমাদের এখানে খন্দকার ইলিয়াসের কত ছবি কত গান, বিশাল উপন্যাস। তো এই বিশাল উপন্যাস বলতে আমরা বুঝি বিশাল একটি কাহিনী, এবং সেই কাহিনীতে বহু চরিত্র, বহু ঘটনা, এসব মিলিয়ে শেষে একটি পরিণতিতে পৌঁছানো হয়। ছোট উপন্যাসেও সেটা আসে, কিন্তু চরিত্র সংখ্যা কম, কাহিনীর আকার বড় নয়, অর্থাৎ উপকাহিনী সেখানে কম। তাহলে ছোট বড় উপন্যাস থেকে একসময় প্রয়োজনে আসলো গল্পে, ছোট গল্প, আকারে ছোট, এবং রবীন্দ্রনাথের সংজ্ঞা আমরা সবাই জানি, কেমন? ওই যে যেখানে তিনি বলেন শেষ হয়ে হইল না শেষ, কেমন? ছোট ছোট প্রাণ, ছোট কথা, ছোট ছোট দুঃখ ব্যথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যক্ষ যেতেছে ভাসি, যেতেছে ভাসি, প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারিটি অশ্রু জল, নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। তো এই যে শেষ কথা বলা হলো কিন্তু বলা হলো না, এই জন্যে কি জন্যে হলো এটা? সেটা হলো উপন্যাসের বৃহৎ আঙ্গিকের যে অবস্থা, যন্ত্র সভ্যতার আধুনিক যুগে নগর জীবনে এসে সেইখানে মানুষের অত সময় নেই। কাজেই অনেক উপকাহিনী নিয়ে যে একটি উপন্যাস হয়, তার যে কোনো একটি কাহিনী আরও ছোট করে লিখে ছোট গল্প আকারে কাহিনী, ছোট কাহিনী, এবং সেখানে হয়তো আধা মিনিট, কি বলে, আধা ঘন্টা বা 45 মিনিটের ভিতরে পড়ে ফেলা যেতে পারে, অনেক সময় 15 মিনিটেও পড়ে ফেলা যেতে পারে। এইভাবে ছোট গল্পগুলি তৈরি হয়েছে আমাদের জীবনের ব্যস্ততার প্রয়োজনে, যন্ত্রচালিত সভ্যতার আধুনিকতম জীবনযাত্রার ক্ষেত্রে কাহিনীর আনন্দ পাবো, চরিত্রের আনন্দ পাবো, ঘটনার আনন্দ পাবো, কিন্তু ছোট আকারে যেটা হবে। তারপরে শেষে বলা হলো, শেষ কথাটা কিন্তু বলা হলো না, অর্থাৎ ইশারা, একটা ইঙ্গিত করে এটা শেষ হলো। আমরা কি জানি কাবুলিওয়ালার সঙ্গে মিনির পরে আর দেখা হয়েছিল কিনা, সেটা আমরা জানতে পারবো না। পোস্টমাস্টার রতনকে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পরে কি এসে ফিরিয়ে নিয়ে গেছিল, এ কথা তো বলা হলো না। তাই না বলা বাণীর ঘন যামিনীর পারে, এটাই হচ্ছে ছোট গল্প। আর অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে, সেই জায়গায় আসবো আমরা অনুতে, সেই জায়গাটা আমরা পরে আসছি। তো আমরা গদ্য সাহিত্যের এই যে ব্যাপারগুলি এতক্ষণ নাটক, উপন্যাস, ছোট গল্পে এলাম। কবিতার ব্যাপারটা আমরা জানি এটা আবেগের জায়গা, স্বপ্ন কল্পনার জায়গা, কিন্তু সেটাও তো বাস্তব। আমরা কি যা নেই তা কল্পনা করতে পারি? পঙ্খিরাজ, ওই যে ইয়ে আছে না, সেই সাত সমুদ্র পেরিয়ে যে, 13 নদী পেরিয়ে যে সমুদ্রের গভীরে ডুব দিয়ে একসময় রাক্ষসদের হাতে বন্দি রাজকন্যাকে যে উদ্ধার করলো, এটা কল্পকাহিনী।
হ্যাঁ, ডালিম কুমার। হুম। প্রাণ ভোমরা।
কিন্তু যদি আপনি খোঁজেন দেখবেন কল্পকাহিনী না। পঙ্খিরাজ মানে কি? পাখি, পাখিদের রাজা, কিন্তু সে তো ঘোড়ার মতো চলে, তার আকার হচ্ছে ঘোড়া আর পাখির ডানা দেয়া, অর্থাৎ দ্রুতগামী একটি জীব অশ্ব, কিন্তু তার নদী পার হওয়ার, পর্বত পার হওয়ার উপায় নেই, এই জন্যে পাখির পাখা যোগ করে দিল। অর্থাৎ একটা সমন্বয় করা, বাস্তব জীবন থেকে নেয়া, কল্পনা দিয়ে সেটাকে একত্রিত করা। এই বাস্তবতাও কিন্তু আমাদের এই কল্পনা কিন্তু শুধু শুধু কল্পনা বলে কিছু হয় না। রাক্ষসদের যে চরিত্র নির্মাণ করি তাকে আমরা চারপাশে দেখি না? আমাদের মানুষদের মধ্যে বহু রাক্ষসরা আছে না? তো তাদের মতো করে আমরা তাকে কল্পনা করেছি। এই যে মহাভারত, রামায়ণ, এখানে বিশাল কাহিনী, এখানে যতই অবাস্তব কথাবার্তা বলা হোক জীবন থেকে নেওয়া। তো জীবন থেকে নেওয়া উপলব্ধি, অনুভব, কেমন মূল্যায়ন, মানুষের সান্নিধ্য, প্রকৃতির অনুরাগ, কল্পনা এবং বাস্তবতা সব মিলিয়ে সাহিত্য। তো ছোট গল্প হচ্ছে তার শেষতম আঙ্গিক। আমরা মনে করেছিলাম যে এইখানেই শেষ হবে, কিন্তু এরপরে আবার এসে গেল অনুগল্প। ছোট বললেই হতো, এটা দেখলাম যে কেউ কেউ আবার খুদে গল্প নাম দিয়েছে। অনুগল্প না বলে খুদে গল্প, মানে ছোট তারও ছোট, খুদে গল্প। তো অণু থেকে যেমন আণবিক বোমা তৈরি হয়েছে, একেবারে শেষতম জায়গায় যে সবচেয়ে শক্তিশালী যে বিন্দুটা, এই গল্পটাও তেমনি খুব ছোট্ট করে এক জায়গায় আনা হলো, যেটা অনেক বড় কথা কিন্তু সংক্ষেপ করে বলা হচ্ছে। এইবার আমরা ওইখানে যাই। আচ্ছা।